আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি এর আগে একটা ভিডিও করছিলাম, সেটাও আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেন্টার আয়ারল্যান্ডে, বাট আমি ফোকাস করছিলাম ডাবলিন সিটি। বাট এই ভিডিওতে আমি শেয়ার করব Limerick City, যেহেতু অনেকেই রিকোয়েস্ট করছেন। সো অবশ্যই আশা করবো এটা আপনাদের জন্য উপকারে আসবে। আর প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আর প্রতিটা সাইটের ডিটেলস দিয়ে রাখবো, আর আপনি ওদের মেইন ওয়েবসাইটে আর কি ফুল ডিটেলস দেখে নেবেন। অনেকটা হয়তো চার্জ করতে পারে, অনেকটা হয়তো ফ্রি হইতে পারে। সো আমি আর কি সঠিক ইনফরমেশান দিতে পারবো না, সো ওদের পেজ থেকে আর কি ফুল ডিটেলসটা দেখে নেবেন। সো প্রথমত হচ্ছে লিমরিক ল্যাঙ্গুয়েজ সেন্টার, নেক্সট আসছে গ্রিফিথ ইনস্টিটিউট অফ ল্যাঙ্গুয়েজ, এটা লিমরিক ক্যাম্পাসে। অ্যান্ড then next one হচ্ছে ওগ্রেডি school of English, and last one হচ্ছে লিমরিক সিটি কলেজ। এর সাথে অ্যাড করে রাখি ইউনিভার্সিটি অফ লিমরিক অলসো তাদের ল্যাঙ্গুয়েজ সেন্টার আছে। সো আপনারা যদি চান তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, যাদের ইংলিশে সমস্যা আছে এবং ইংলিশ প্র্যাকটিস করতে চান। So feel free to reach out them. আর প্রশ্ন থাকলে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।